চলইয়া মানুষ আখতা ধরি গরো যদি নাটকি যাইতে আর উপায় নাই, খালি সই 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 করেন। যেমন আমার আব্বা আস্তা জীবন খালি ব্যবসা বাণিজ্য কলতাও করলা, আর এখন গরো আটকে খালি সই সই করবা, অন যাইতা হন যাইতা। খালকে কইসন মাছের বাজারও যাইতা, গেছলাম লইয়া গিয়া আর বাদে রিটা মাছ কিনছইন, কতদিনের মাঝে বলে রিটা মাছ খাইছইন না। আর একবারে জিতা রিটা আছিল, সব খাটাকুটি করিয়া ভাবলাম যে আটকে আজকে টাটকা রান দিলেই। আর আজকে আমি খাটা পেঁয়াজ দিয়া নীলা রান দিছি, সব জাত মশলা দিয়া বালা করে খসাই। আর মাছ এগুন তোরে আমি এগুন ওলান না বাজিয়া রান দিলছি, ভাবলাম টাটকা মাছ ওলান খসাইয়া রান দিলে বালাও লাগবো। এর বাদে কত সময় মাছ এগুন তোরে বালা করে খসাইছি, খসাইতে খসাইতে আখতা মনে হইল যে একটু জিরার গুঁড়া দিয়ে দিলে বেশ বালাও লাগবো, কারণ গ্রান লাগে জিরার গুঁড়াটা দিলে। সামান্য জিরার গুঁড়া দিছি, দিয়া আবার নাড়াচাড়া করি আর একটু পানি দিছি, আর বেশি বুনা বুনা করছি না, একটু জুল জুল রাখছি, কারণ তাই জুল ছাড়া আবার ভাত খাইতে পারই না। এখন অনেকে কইবা অত জুল খেনে, অত জুল নাই ন, সামান্য জুল, সামান্য জুল দিয়া বালা করে জাল দিছি, দিয়া এর বাদে এগুন তোরে বাটিত নামাইছি, নামাইয়া আর এখন দুপুরের লাগি রেডি করলাম আলহামদুলিল্লাহ।